রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন এমন একটি সময়, যে সময়টিকে তামাম পৃথিবীর মানুষ ঐকমত্য হয়ে ঘোষণা করেছে, ওই যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া। এমন নিকৃষ্ট যুগ পৃথিবী কখনো দেখেনি। অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ, তমসার যুগ, অজ্ঞানতার যুগ। এত খারাপ মানুষ এক যুগে পৃথিবীতে কখনো একত্র হয়নি। যে যুগের মানুষগুলো নিচে নামতে নামতে এতটাই নিচে নেমেছিল যে মনে হয় এর নিচে নামার কোনো জায়গাও আর অবশিষ্ট ছিল না। আমাদের বাংলাদেশে এখনো খারাপ মানুষ এখানেও আছে, কিন্তু আপনি খেয়াল করবেন, আবরারকে যখন বুয়েটে তার ক্লাসমেটরা, সতীর্থরা পিটিয়ে হত্যা করল, তা নিয়ে তামাম বাংলাদেশে হইচই হলো এবং হত্যাকারীদেরকে অ্যারেস্ট করা হলো, হত্যার দারুণ প্রতিবাদ হলো। গত পরশুদিন সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরেকটা ছেলেকে চোর আখ্যা দিয়ে পিটিয়ে হত্যা করেছে। ইতোমধ্যে আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়া কিন্তু সরগরম, দারুণ প্রতিবাদ হচ্ছে চারদিক থেকে। আমাদের স্বৈরাচারী পতিত যে সরকার, তারা এই দেশের মানুষকে গুলি করে হত্যা করলো, এক হাজারের মতো মানুষ, ওদেরকে এই দেশ থেকে চলে যেতেই হলো। এর মানে দাঁড়ালো এই, এখনো মানুষ যতই খারাপ হোক হত্যার প্রতিবাদ হয়, এগুলো তার প্রমাণ। কিন্তু জাহিলিয়ার যুগে বাবা নিজের মেয়েটাকে জীবিত হত্যা করত, মাটিতে চাপা দিত, প্রতিবাদ করার মতোই সমাজে কোনো মানুষ ছিলই না। তাহলে একটু কম্পেয়ার করুন, আবরারকে মারলো, তামাম দেশ প্রতিবাদী হল। স্বৈরাচার মানুষের বুকে গুলি চালালো, তারা দেশ থেকে চলে যেতে বাধ্য হলো। যেখানেই একটা জুলুম হয়, প্রতিবাদ করার মতো কিছু না কিছু মানুষ মাথা তুলে দাঁড়িয়ে যায়। কিন্তু রাসূল যে যুগে এসেছিলেন, বাবা নিজের মেয়েটাকে জীবিত কবর দিত, প্রতিবাদ করার মতো কেউ ছিল না। এর মানে দাঁড়ালো সমাজে আসলে ভালো মানুষের অস্তিত্বই ছিল না বললেই চলে।
তারা এতটা নিচে নেমেছিল, হয়তো নামার কোনো জায়গাও ছিল না। তাদের চরিত্র দেখলে হয়তো ইবলিস পর্যন্ত বিস্মিত হতো যে তোরা এত খারাপ হলি কেমনে। হযরত ঈসা আলাইহিস সালাম যখন তিনি আকাশে উত্থিত হলেন, তখন থেকে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পর্যন্ত পাঁচশত বছরের বেশি সময় পৃথিবী ছিল নবী শূন্য। আদম আলাইহিস সালাম থেকে নবী ঈসা পর্যন্ত পৃথিবী কখনোই নবী শূন্য ছিল না, বরং একসাথে দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন নবী পৃথিবীতে দাওয়াত দিয়েছে, এমন সময় অতিবাহিত হয়েছে। একসাথে একশো জন নবী পৃথিবীতে ছিল, পঞ্চাশ জন নবী ছিল। নারায়ণগঞ্জের জন্য একজন নবী, ফতুল্লার জন্য আরেকজন নবী, নিউ টাউন এলাকার জন্য একজন নবী, ভূঁইয়া বংশের জন্য একজন নবী, সদরি বংশের জন্য একজন নবী। এই জন্য আপনারা কোরআন যখন পড়বেন তখন দেখবেন অধিকাংশ নবীদের দাওয়াতের সিস্টেম ছিল ইয়া কাউমি। কাউম শব্দের অর্থ হলো গোত্র। ও আমার গোত্রের লোকেরা শোনো, গোত্রভিত্তিক নবী ছিল। একসাথে বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন নবী ছিল। বানি ইসরায়েলের লোকেরা একদিন সকালবেলা একসাথে হত্যা করেছে বিশ জন, তিরিশ জন নবীকে, এমন হাদিসও আছে। তাহলে কত নবী ছিল পৃথিবীতে? আর নবীগণ হচ্ছেন এক একজন আকাশের জ্যোতিষ্কের চেয়েও আরো আলোকিত। তারা মানুষকে পথ দেখাতেন। নবীদের আলোতে পৃথিবী আলোকিত ছিল। কিন্তু ঈসা নবীর উত্থিত হওয়ার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পর্যন্ত পাঁচশো বছরের বেশি পৃথিবীতে একজন নবীও ছিল না। না থাকার কারণে তামাম দুনিয়া অন্ধকার হয়ে গিয়েছিল। এমন কালো আধার নেমে এসেছিল, মানুষের ভিতরে মনুষ্যত্বের লেশ মাত্র ছিল না। মানুষগুলো একবারে অমানুষে পরিণত হয়েছিল। বাবা, মা, ছেলে মেয়ে একসাথে বসে মদ পান করত।
কথায় কথায় মানুষ যুদ্ধে লিপ্ত হতো। কোনো মানুষের মৃত্যুর পরে তার রেখে যাওয়া তলোয়ারটা বাড়ির সামনে গাছে অথবা খুঁটি গাড়িয়ে খুঁটিতে ঝুলিয়ে তারা কবিতা লিখত যা আমার মৃত বাবার হাতে মোট এতজন মানুষ খুন হয়েছে, যে যত বেশি খুন করত তাকে তারা তত বীর পুরুষ মনে করত। আচ্ছা, আমাদের দেশেও তো খুন আছে। যেই লোকটা খুনি তাকে খুনি বললে সে কি খুশি হবে? অসম্ভব, রেগে যাবে। কিন্তু তারা কবিতা লিখত যে তার হাতে এতজন খুন হয়েছে। কোন পর্যায়ে নেমে গিয়েছিল তারা? কার বাড়িতে কত গ্যালন মদ পান করা হয় প্রতিদিন তা নিয়ে কবিতা লিখত। মানুষগুলো কাবা তাওয়াফ যখন করত তখন তাদের গায়ে তারা কাপড় দূরের কথা একটা তাগাও রাখতো না, একশো পার্সেন্ট ল্যাংটা হয়ে যেত, উলঙ্গ হয়ে যেত। ইভেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন সাঁইত্রিশ, কোন কোন বর্ণনা পাওয়া যায় বয়স যখন পঁয়ত্রিশ, নবুয়ত পাওয়ার পাঁচ অথবা তিন বছর আগের ঘটনা, মক্কার লোকেরা কাবা শরীফকে পুনর্নির্মাণ করল, ওয়াল ভেঙে গিয়েছিল। কাবা যখন পুনরায় নির্মাণ করছিল তখন তারা ইট সংগ্রহ করার জন্য, পাথর সংগ্রহ করার জন্য কাজ করছিল। সেই কাজে প্রিয় নবীজি নিজেও সামিল হলেন। উনার আপন চাচা আব্বাস রাসূলুল্লাহর বয়সে মাত্র দু বছরের সিনিয়র ছিলেন, তারা সমবয়সী ছিলেন। আব্বাস বলতেছে, ভাতিজা, তুমি কাঁধের মাঝে ইট নিচ্ছ, পাথর নিচ্ছ, তোমার কাঁধে দাগ পড়ে যায়, আমার মতো তুমি লুঙ্গিটা খুলে কাঁধে নেও, তারপরে এবার ওই পাথরটা লুঙ্গির উপরে রাখো, এতে করে কাঁধে একটু ব্যথা কম লাগবে। সহিহ বুখারীতে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিজের লুঙ্গি খুললেন। কোন কোন আলোচনা আসছে খুলতে চাইলেন, তবে বুখারীর বর্ণনাটা স্পষ্ট, তিনি খুলে ফেললেন, এর মাঝে বেহুশ হয়ে গেলেন। হুঁশ ফিরে এসে রাসূল বললেন, ইজারি ইজারি, আমার লুঙ্গি কই, লুঙ্গি কই? তো কেউ কেউ বলেন যারা খুলতে চাইছিলেন খোলেননি, এর মাঝে বেহুশ হলেন। তাহলে আব্বাস কি লুঙ্গি পরা ছিল না লুঙ্গি খোলা ছিল? আচ্ছা, আমরা যারা এখানে আছি, আমাদের হাতে যদি দশ বিশ হাজার পঞ্চাশ হাজার দিয়া বলে লুঙ্গি খুলে হাঁটেন, হাঁটতে পারবেন?
আমাদের দেশে যে সমস্ত মেয়েরা টাকা দিলে ইজ্জত বিক্রি করে, পতিতা, ওই পতিতা নারী সেও কিন্তু লুকায়া লুকায়া পতিতা বৃত্তি করে, রাস্তায় দাঁড়ায়া করে না। কোনো পতিতাকেও যদি দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার দিয়া বলেন কাপড় খুলে রাস্তায় হাঁটো, পতিতাও রাজি হবে নাকি? পতিতা বলবে না না, আমি এটা করব না, আমার বাবা আছে, চাচা আছে, ভাই আছে, বাপ আছে, ওরা যাই না ফেলবে, আমি ওদের সামনে আমি উলঙ্গ হব না, না আমি এটা করব না। দেখেন আমার দেশের সবচেয়ে নিকৃষ্ট নারী পতিতা, সেও দিবালোকে কাপড় খুলে চলবে না। আর রাসূলের চাচা আব্বাস বলতেছে, বাতিজা আমার মতো তুমিও লুঙ্গি খুলে লাও। তাহলে মানুষগুলো কোথায় নেমেছিল একটু কল্পনা করে। ইজ্জত, সম্মান, হায়া, মায়া কিচ্ছুটি ছিল না। এই জন্যই তো সে যুগের নাম আইয়ামে জাহিলিয়া, শুধু জাহেলদের বসবাসের যুগ।